Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে দুটো মন খুশি করা আপডেট রয়েছে, খুবই দুর্দান্ত আপডেট, তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। নতুন হেড কোচ কনফার্ম হয়ে গিয়েছে, তোমরা অলরেডি জেনেই গেছো, এবং হেড কোচ আসার পরে সবচেয়ে বড় যে সুখবরটা বেরিয়ে আসছে সেটাও তোমাদেরকে জানাবো। উইলমার জর্ডন গিলকে অফিসিয়ালি কনফার্ম করে ফেললো। আইএসএলের কিছু ট্রান্সফার আপডেটও রয়েছে, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা আইএসএলের কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি। তো প্রথমত যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে রোহিত কুমারকে নিয়ে। আর রোহিত কুমার একজন 27 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলতে পারেন। লাস্ট ইয়ার তিনি বেঙ্গালুরু এফসির হয়ে খেলছিলেন এবং বেঙ্গালুরু এফসি এই মরশুমের পরেই তাকে কিন্তু ছেড়ে দেয়। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে ছিলেন এবং আজকে কিন্তু ওড়িশা এফসি এই রোহিত কুমারকে অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও কিন্তু করে দিয়েছে। পাশাপাশি যদি আমরা কথা বলি ইস্ট বেঙ্গলের একটি আপডেট নিয়ে, তো ইস্ট বেঙ্গল তারাও কিন্তু একটা বড় বাজিমাত করেছে। তারা কিন্তু সল ক্রেসপো, যিনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনের প্লেয়ার, লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গলের হয়ে দুরন্ত খেলেছে, এর আগে ওড়িশা এফসির জার্সিতে খেলেছে। তো সেই সল ক্রেসপোর সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গলের চুক্তি শেষ হয়ে যাচ্ছিলো, আর সল ক্রেসপোর সঙ্গে কিন্তু ইস্ট বেঙ্গল আরও 2 বছরের চুক্তি করে নিয়েছে। 2024-25 এবং 25-26 মরশুমটা আমরা ইস্ট বেঙ্গলের জার্সিতে এই সল ক্রেসপোকে খেলতে দেখতে পারবো। তো এটা ইস্ট বেঙ্গলের জন্য খুবই ভালো একটা সাইনিং বলতে পারো। পাশাপাশি যদি কথা বলা যায় চেন্নাইন এফসিকে নিয়ে, তো চেন্নাইন এফসি একের পর এক সাইনিং কিন্তু করিয়েই যাচ্ছে। এর আগে দেখলাম জামশেদপুর এফসি থেকে দুজন সেরা মানের বিদেশিকে সই করিয়েছে, ড্যানিয়েল চিমাচুকু, এলসিনহো, এবং আজকে কিন্তু আরও একজন দুর্দান্ত স্ট্রাইকারকে তারা কনফার্ম করে ফেলেছে, যার নাম উইলমার জর্ডন গিল। আর উইলমার জর্ডন গিল একজন 33 বছর বয়সী কলম্বিয়ার সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। লাস্ট ইয়ার পাঞ্জাব এফসির হয়ে খেলছিলেন, সেখানে কিন্তু দুরন্ত খেলেছে এই উইলমার জর্ডন গিল। আর তাকে কিন্তু চেন্নাইন এফসি আজকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিল, কনফার্ম কিন্তু করে নিয়েছে এই উইলমার জর্ডন গিলকে। তো খুবই ভালো একটা সাইনিং, ড্যানিয়েল চিমাচুকু সাথে উইলমার জর্ডন গিল, একটা ভালো স্ট্রাইকিং কম্বিনেশন কিন্তু করে নিল চেন্নাইন এফসি সামনের মরশুমে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো ফাইনালি মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু তাদের নতুন হেড কোচ কনফার্ম করে ফেললো। তো কে হলো মোহনবাগানের নতুন হেড কোচ সেটা তোমরা অলরেডি জেনে গেছো। এটিকের প্রাক্তন কোচ জোসে ফ্রান্সিসকো মলিনা, একজন 53 বছর বয়সী স্প্যানিশ কোচ। এটিকে 2016 সালে চ্যাম্পিয়ন করিয়েছে, দুর্দান্ত একজন স্প্যানিশ কোচ। তোমাদেরকে লাস্ট একটা ভিডিওতে জানিয়েছিলাম আমি পার্সোনালি চাই একজন স্প্যানিশ কোচ আসুক। তো দেখো মোহনবাগান কিন্তু দুর্দান্ত একজন স্প্যানিশ কোচকে তো সই করালোই এবং সবার পছন্দের একজন কোচকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট কনফার্ম করে ফেললো।
জোসে ফ্রান্সিসকো মলিনা তিনি অফিসিয়ালি কনফার্ম, মোহনবাগান কিন্তু অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আপকামিং সিজনের জন্য মোহনবাগানের নতুন হেড কোচ হচ্ছে এই Spanish head coach Jose Francisco Molina. তো জোসে ফ্রান্সিসকো মলিনা আবারও মোহনবাগানে ব্যাক করলো। এটিকের পর এবার মোহনবাগানের হেড কোচ হিসাবে আমরা দেখতে পাবো। তোমরা কতটা হ্যাপি অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি, মোহনবাগানে মলিনা আসায় হুগো বুমোস কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে গেল। হুগো বুমোসকে আমরা সম্ভবত মোহনবাগানেই কন্টিনিউ করতে দেখতে পারি। এতদিন কিন্তু একটা জল্পনা ছিল মোহনবাগানের হেড কোচ কে হবে, হাবাস কি মোহনবাগানেই কন্টিনিউ করবে, তার মেডিকেল রিপোর্ট ঠিকঠাক হলে কিন্তু কন্টিনিউ করতে পারে, এই সমস্ত জল্পনাগুলো কিন্তু চলছিল। তবে আজকে সেই জল্পনার অবসান ঘটে গেল। মোহনবাগানের কোচ হিসাবে হাবাস থাকছে না, মলিনা আসছে, যার ফলে আমরা আশাবাদী হতেই পারি হুগো বুমোস কিন্তু মোহনবাগানেই থেকে যাচ্ছে। মলিনা আসায় হুগো বুমোস কিন্তু মোহনবাগানে থেকে যাচ্ছে, এটা প্রায় 90% কনফার্ম। যেহেতু হুগো বুমোসকে এখনও পর্যন্ত মোহনবাগান রিলিজ করেনি, এই কারণেই হয়তো রিলিজ করেনি যে নতুন কোচের পরামর্শ নিয়ে কিন্তু হুগো বুমোসের ভবিষ্যৎ ঠিক করবে মোহনবাগান ম্যানেজমেন্ট। খুব সম্ভবত আমরা হুগো বুমোসকে মোহনবাগানের জার্সিতে দেখতে চলেছি 2024-25 মরশুমে। তো হুগো বুমোস মোহনবাগানে থাকলে তোমরা কতটা খুশি অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি জেমি ম্যাকলারেনকে নিয়ে কথা বলা যায়, তো জেমি ম্যাকলারেন অস্ট্রেলিয়ার এই দুর্দান্ত ফরওয়ার্ড, মেলবোর্ন সিটির লিজেন্ড বলতে পারো, তাকে মোহনবাগান সই করাবে। মোহনবাগান কিন্তু এই জেমি ম্যাকলারেনের পিছনে 2 মাস ধরে পড়ে আছে, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত ডিলটা ডান করতে পারেনি। শোনা যাচ্ছে জেমি ম্যাকলারেন বিশেষ কিছু শর্ত দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। তো জেমি ম্যাকলারেনের শর্ত মতো চুক্তিপত্র কিন্তু পাঠিয়ে দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট, কিন্তু তারপরেও বলা যাচ্ছে না ঠিক কবে সবুজ মেরুনের চুক্তিপত্রে সই করবেন এই জেমি ম্যাকলারেন, অথবা আদেও করবেন কিনা এই বিষয় নিয়েও কিন্তু এখনও পর্যন্ত জল্পনা রয়েছে। ঠিক এভাবেই এর আগে ইস্টবেঙ্গলের সঙ্গে সব কিছু পাকা করার পরেও কিন্তু সার্জিও লোবেরা তিনি ইস্টবেঙ্গল ছেড়ে ওড়িশা এফসিতে যোগ দেয়। তো যার কারণে কিন্তু এখনও পর্যন্ত চূড়ান্ত হওয়া যাচ্ছে না যে জেমি ম্যাকলারেন মোহনবাগানে আসছে। তবে ম্যাকলারেনকে পাওয়ার ক্ষেত্রে মোহনবাগান কিন্তু 2 মাস ধরে তার পিছনে রয়েছে এবং তার সঙ্গে কিন্তু চূড়ান্ত কথাবার্তাও বলেছে। ফলে জেমি ম্যাকলারেনের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা পাকা থাকলেও চুক্তিপত্রে সই না হওয়ার কারণে এখনও পর্যন্ত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে পারছে না। তো নতুন করে তাকে কিন্তু চুক্তিপত্র পাঠানো হয়েছে। খুব দ্রুত কিন্তু এই সাইনিংটা কমপ্লিট করে নেবে মোহনবাগান ম্যানেজমেন্ট। এতদিন কোচের জন্য অপেক্ষা করছিল, তো কোচ কনফার্ম হয়ে গিয়েছে। কোচের পরামর্শ নিয়েই কিন্তু জেমি ম্যাকলারেনের ডিলটা ডান করবে মোহনবাগান সুপার জায়ান্ট। আর বলে রাখি, আরমান্দো সাদিকুর জায়গায় কিন্তু এই জেমি ম্যাকলারেন আসছে, এটা 100% কনফার্ম। তো দেখা যাক জেমি ম্যাকলারেনের সাইনিংটা কবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে। তবে খুব দ্রুত কিন্তু এই সাইনিংটা কমপ্লিট হয়ে যেতে পারে, নতুন করে আবারও চুক্তিপত্র পাঠিয়ে দিয়েছে।
তো তোমরা কতটা খুশি জেমি ম্যাকলারেন আসলে মোহনবাগানে? অলরেডি পেত্রাতোস, জেসন কামিংস রয়েছে, তিনজন অস্ট্রেলিয়ান অ্যাটাকিং ট্রায়ো কিন্তু মোহনবাগানে থাকবে, সাথে স্প্যানিশ কোচ মলিনা তো এসেই গেছে। তো খুবই দুর্দান্ত একটা কম্বিনেশন আমরা দেখতে পারবো আপকামিং সিজনে। আমি তো খুবই এক্সাইটেড রয়েছি পরের মরশুমে মোহনবাগানের খেলা দেখার জন্য। তোমরা কতটা এক্সাইটেড রয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.